মাশাআল্লাহ, মাশাআল্লাহ, beautiful uncle, I very proud of you.
Thank you.
Very good uncle.
Thank you.
Uncle, একটু যদি বলো, তোমার বয়সী ছেলেরা, বিশেষ করে আমরা আমাদের যেখানে তোমার বাবার জন্ম যেখানে, আমাদের ওই অঞ্চলে বিশেষ করে আজ থেকে 17 বছর আগে আমি ধরো দেশ ছেড়েছি, আমার দেখা মতো আমাদের মসজিদে বলো, কোনো একটা অনুষ্ঠানে বলো, তোমার বয়সী বা ইয়াংরা ইমামতি করে, এইটা ওই সময় আমার দেখা হয় নাই।
হুম। হুম। হুম।
ইমাম হবে আইদার আমাদের অতিথি ইমাম হবে কোনো না কোনো মসজিদে, হয়তো আইদার কুমিল্লা থেকে ওই হুজুর এসছেন অথবা অমুক জায়গা থেকে আসছেন।
হ্যাঁ।
খুব রেয়ার, আমার মনে পড়ে না কবে কোথায় আমাদের গ্রামে আমাদের এলাকার কোনো একজন যুবক ভাইয়ের অথবা যুবকের পেছনে নামাজ পড়েছে।
হুম।
এই দৃশ্যটা আমার মনে পড়ে না কোথাও হয়েছে কিনা। কিন্তু তুমি যেটা বলছিলে যে অন্যান্য ছেলেদেরকে তুমি দেখো এখানে ইমামতি করে এবং তুমি দেখে মনে করেছো এটা why I cannot do it, isn't it?
জি। হ্যাঁ। হুম, exactly.
যে কারণে তুমি ফিল করেছো এটা আমিও পারবো, আমার পারা উচিত, এবং এটা করছো, আলহামদুলিল্লাহ।
হুম।
তো এটা আমাদের কেন ইয়াংদেরকে একটু প্রায়োরিটি দেওয়া উচিত, কেন ওদেরকে লিড করবার জন্য, ইমামতি করবার জন্য ধাক্কা দিয়ে যেন সামনে দিই আমরা, এটা উৎসাহ করলে আমাদের বেনিফিটটা, ফায়দাটা কি হবে, দু একটা বিষয় যদি বলো।
হুম। মানে ইয়াং এজ থেকে শুরু করলে এই হ্যাবিটটা বিল্ড হবে।
জি,
আমি কখন আমি আজান দেওয়া শুরু করেছি, এই যে এইগুলি মেমোরাইজ শুরু করেছি কখন, আমি মনে হয় 13 বছর ছিলাম।
আচ্ছা,
সো এই হ্যাবিটটা ক্যারি করতে করতে এই যে আমি এখন মানে আমি নিজেই মেমোরাইজ করে রিসাইট করতে পারি।
মানে তোমার কনফিডেন্স লেভেলটা বেড়েছে, তাই না?
এক্স্যাক্টলি। হ্যাঁ, অ্যাজ টাইম গোজ বাই, মানে ওই কি বলে ওই কনফিডেন্সটা বাড়ে, এনকারেজ ফিল করতে পারে মানে ছোট বাচ্চারা যারা এগুলি করতে চায়, because maybe ওদের এইগুলি ফেসিলিটিস থাকে না যে ওরা এই হুজুর পায় এগুলি করতে পারে, যে কোরআন পড়া এগুলি।
রাইট, রাইট, জি। অথবা মাদ্রাসায় যা,
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসায় যেতে পারে না। আমিও তো মাদ্রাসায় গিয়েছি না অ্যাকচুয়ালি।
জি,
আমি নিজেই হুজুর এসে আমি সেলফ টটই ছিলাম।
অথবা অনলাইনে পড়েছ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
আচ্ছা।